নমস্কার দর্শক, আমি দুর্লভ, আপনারা দেখছেন Durlav Bangla। দর্শক, আজকে এই ভিডিওতে ছোট্ট করে আলোচনা করব, বেশি বড় করে না, ছোট্ট করে সে আরজিকর আরজিকরের নতুন আপডেট কিছু আপনাদের সাথে তুলে ধরবো। দেখুন, এই যে আরজিকর মামলা ঘটেছিল কতদিন আগে, হুম কতদিন আগে, তারপর কি হলো, সেখানে ভাঙচুর হলো, মানে আটই আগস্ট আটই আগস্ট সেই আরজিকর মামলা হয়। আটই আগস্ট আরজিকর মামলা হওয়ার পর তারপর কি হসপিটালে সেই সেমিনার রুমে ভাঙচুর করা হয় এবং কি সঞ্জয় রায়কে মেন অভিযুক্ত হিসেবে ধরা হয়, ঠিক আছে। তারপর সেই অভিযুক্তকে সঞ্জয় রায়কে গ্রেপ্তার করে তারপর নানা রকম তদন্ত করা হয়, বিষয়টা তখন সিবিআইয়ের হাতে চলে যায় এবং কি সিবিআই অ্যারেস্ট করে সন্দীপ ঘোষ এবং কি প্রাক্তন ওসি প্রাক্তন ইয়ে অভিজিৎ মণ্ডল ধরা হয়। সেই সন্দীপ মণ্ডল সন্দীপ ঘোষ এবং কি অভিজিৎ মণ্ডল বেশ কয়েকদিন জেল হেফাজতে থাকে এবং কি রিসেন্ট কিছুদিন আগে আমরা যেটা শুনলাম যে সেই আরজিকর মামলায় আরজিকর মামলায় সন্দীপ ঘোষ এবং কি টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলের জামিন হয়ে যায়। তবে অভিজিৎ অভিজিৎ মণ্ডল এখানে জেল মুক্ত হলেও সন্দীপ ঘোষ কিন্তু হয়নি, কারণ তার আর একটা মামলা রয়েছে, আর একটা, ঠিক আছে দর্শক। তারপর এখন আমরা রিসেন্ট যেটা খবর আসলো যে হুম তারপর আরজিকর মামলায় পঞ্চাশ জনের সাক্ষী, মানে এগারোই নভেম্বর থেকে সাক্ষ্য গ্রহণ করা হয় এবং কি এগারোই নভেম্বর থেকে সাক্ষ্য গ্রহণ করতে করতে আজ পর্যন্ত টোটাল পঞ্চাশ জনের সাক্ষ্য গ্রহণ অলরেডি হয়ে গেছে, অলরেডি পঞ্চাশ জনের সাক্ষ্য গ্রহণ হয়ে গেছে। এবার পালা হচ্ছে সঞ্জয় রায়ের, মানে বিচারপতি পরিষ্কার বলে দিয়েছেন যে শুক্রবার থেকে শুক্রবার থেকে সঞ্জয় রায়ের বক্তব্য শোনা হবে। সঞ্জয় রায় কি বলতে চাচ্ছেন, কি তাদের তার ইয়ে আছে, মানে মানে বিচারপতি সেখানে প্রশ্ন করবে ডাইরেক্ট সঞ্জয় রায়কে এবং কি সঞ্জয় রায় সেগুলোর উত্তর দিতে পারে, দিতে হবে। এবং কি সঞ্জয় রায় যদি নিজস্ব নিজস্ব কোনো সাক্ষ্য থাকে তাহলে সেই সাক্ষ্যর নামও দিতে পারে এই সঞ্জয় রায়, এবং কি সেই সাক্ষ্য অনুযায়ী আবার তাদেরকে ডাকা হবে, হুম তাদেরকে ডেকে আবার বিচার ব্যবস্থা শুরু হবে। তো এই হচ্ছে ব্যাপার। শুক্রবার যেটা হবে যে সঞ্জয় রায়ের বক্তৃতা কথা শোনা হবে। তো এইবার এর আগে যে সঞ্জয় রায় বেশ কয়েকবার বলেছিলেন সেই প্রিয়জন ভেনে যে বিনীত গোয়েল আমাকে ফাঁসিয়েছে, সরকার আমাকে ফাঁসাচ্ছে, হুম এটা হচ্ছে সম্পূর্ণ ষড়যন্ত্র। এই যে আগে কথাগুলো বলেছিল রাস্তায় বা প্রিজন ভেনে মিডিয়ার সামনে, এখন সেই কথাগুলো যদি সঠিকভাবে তুলে ধরতে পারে সেই বিচারপতির সামনে, তাহলেই কিন্তু তার কথাগুলো তদন্ত করা হবে। যদি সেখানে বিনীত গোয়েলের নাম নেয় এবং কি বিনীত গোয়েলের নামটা যদি সঠিক কারণটা বলতে পারে, তাহলে হয়তো বিনীত গোয়েলের ইয়েতেও বিরুদ্ধেও কোনো আইনি ব্যবস্থা নেওয়া হবে, সেটা তদন্তর মারফত তদন্ত করে ইয়ে ধরা হবে। যদি কোনো ইয়ে পায় আর কি রাস্তা বা সূত্র খুঁজে পায়, তাহলে অবশ্যই এই সঞ্জয় রায় বিনীত গোয়েলকেও কিন্তু ডাকা হতে পারে। তো শুক্রবার দেখা যাক এখন সঞ্জয় রায়কে কিভাবে ইয়ে হচ্ছে এবং কি সঞ্জয় রায় কিভাবে সঞ্জয় রায়কে কি কি প্রশ্ন করা হচ্ছে এবং কি সঞ্জয় রায় সেগুলো বিষয়ে কি কি সঠিকভাবে জবাব দিতে পারেন কিনা এবং কি সঞ্জয় রায় তার তার ইয়েতে সাক্ষ্য কাকে কাকে দেয়, কার কার নাম ঘোষণা করে, তো এটাই হচ্ছে এখন বিষয়। হুম তো দেখা যাক শুক্রবার রেজাল্টটা কি। তো আপনারা শুধু নজর রাখবেন আমার এই Durlav Bangla ইউটিউবে ইউটিউব চ্যানেলে, কারণ এই চ্যানেলেই আমি আরজিকরের সমস্ত আপডেট আপনাদের সাথে তুলে ধরবো। এবং কি শুধু আরজিকর মামলা না, শুধু আরজিকর মামলা না, পশ্চিমবাংলায় যা যা ঘটছে সমস্ত বিষয়গুলো কিন্তু আমি আপনাদের সাথে তুলে ধরবো। নজর রাখবেন শুধু আমার এই Durlav Bangla ইউটিউব চ্যানেল। ঠিক আছে দর্শক, এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে এই ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করে সাথে আমার এই Durlav Bangla ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। ঠিক আছে দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।